তো দেখো গাইস আমরা বড় একটা খাল ছেঁকছি, তো খালের মাছগুলো দেখো তোমাকে আমরা মাছ ধরা দেখা যাচ্ছি। আর এদিকে দেখো আমরা খালার নামে আছি। আর এদিকে দেখো আমার মাছ ধরা আলা কমপ্লিট হয় নাই। আর মাছ ধরার জন্য আমরা কায় খায় নামছি তা তোমরা তো জানে নাই। তা এই দেখো খালটা ছেঁকা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমরা মাছ ধরে যাচ্ছি। আর এই দেখো এদিকে মুই এদিকে মাছ ধরে যাচ্ছি। আর এই যে দিদি আর ভিনি আমরা আমরা খাল ছেঁকে যাচ্ছি সবাই মিলে। তা এই দেখো আমার মাছগুলি, আমার এই যে একটা হাঁড়ি আনছি ওটা মাছ থুবে যাচ্ছি। আর এই দেখো ফের দেখি তো, এই দেখো কতগুলো করে ফের, এক চারপাটা ফের। আর তোমরা তো জানে নাই মাছ ধরলে কেমন হয় গার অবস্থা। তা এই দেখো আমরা মাছ ধরে যাচ্ছি। তা বন্ধুরা কায় করতে দেখছেন ভিডিওখানে একবারে কমপ্লিট করে দেখবেন, তাহলে করবেন মাছ কতলে আসেন, মাছ মানে কেমন কেমন ধরছি। ওই দেখো মাছ কেমন যাওয়া যাচ্ছে, একদম মস্তি লাগে মাছ ধরে। এই দেখো
ভিডিও বানাতে কষ্ট, লাইক শেয়ার করে বেশি করে করবেন।
তা বন্ধুরা আমার ফেরে ঠেরে ভিডিও আমরা মানে বানিয়ে যাচ্ছি কষ্ট করে। তা ভিডিওটা কায় করতে দেখছেন পুরো কমপ্লিটটা দেখবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কভার পাবেন। আর এই দেখো খালত মাছ ধরার জন্য কতগুলো মানুষ যাচ্ছে দেখো না। আর আমরা এদিকে মাছ ধরে যাচ্ছি, মানে মাছ তো মানে ধরা হয়নি এলাও, আধা হয়েছে আধা হয়নি এলাও, পাখে আরো মেলাগুলি আছে, তা তোমরা দেখি পাবেন ভিডিওত মাছ কতগুলি হয়। এই দেখো
লাগলে লাগে, না লাগলে আবার
এই দেখো মাছ ধরে যাচ্ছি আমরা, এই যে সবাই মাছ ধরে যাচ্ছি ফেরত। আর এই যে কেমন করে মাছ ধরা খায়। আর এই দেখো ফের কতগুলি হয়েছে, মানে ফেরে তো কাপড় মানে ভর্তি হয়ে গেছে। তা এই দেখো ফেরতে কতগুলি হয়ে গেছে। আর এই যেটা মোর ভিনি আমরা মাছ ধরে যাচ্ছি সবাই মিলি, আর মাছ ধরে তো সেই মজা। আর এই দেখো
আমার বাড়ি পাই না, তোমার বাড়ি গো।
এই দেখো আমরা মাছ ধরে যাচ্ছি।
না সস্তার এক শ্বাস জল তুলতে দিন তো গরম জল।
এই দেখো কত বড় বড় মাছ, গড়াই মাছ।
দুইজন।
তাই দেখো বন্ধুরা আমার বাবুও নামছে, বাবুর তো গা টা ধোয়া হয়ে গেছে। আর বাবু আসে খাড়াইয়া দেখে দিচ্ছে এদিকে না। আর এদিকে না মইয়ালা মাছ ধরে যাচ্ছে, তা মাছ ধরার জন্য মোর কাপড়ের অবস্থা দেখো, মানে ফেরতে গোটা গা অনুভূতি হয়ে গেছে। আর এদিকে আমরা এই যে আরো মানে ছেঁকে ছেঁকে ধরে যাচ্ছি। তা এই দেখো এখানে কতগুলো মাছ যাচ্ছে। এই দেখো এই দেখো আমার বাবু করে ফেরত এক চারপাটা ফেরত বাবুর। এই দেখো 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 বাবু কতগুলো মাছ ধরে যাচ্ছে। আর ওই দেখো বাবুর গা মাথার অবস্থা শেষ হয়ে গেছে। আর এই দেখো এই দেখো বাবুর অবস্থা কেমন হয়ে গেছে। আর কি সুন্দর দেখা যায় ফেরত নামিলে। আর মেলাগুলো তো ফের ঠ্যাঙে তোলা না যায়। আর এই দেখো এখানে কতগুলো মাছ, এই দেখো কি মজা। আর এখানে মাছ ধরে আর কি সুন্দর করে মাছগুলো বের দিচ্ছে।
এই দেখো মাছ গাছ।
ওই যে বাবু জল ছেঁকে দিবে যাচ্ছে।
ও মাছগুলি নেই।
এই দেখো তা হ্যাঁ বন্ধুরা, আমার তো সেই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আর আমরা তো তোমরা তো জানেন আমরা খাল থেকে মানে কয়দিন পরে পরে খাল থেকে, আর আমার এখানে তো সেই নকল মাছ পাওয়া যায়। আর এই দেখো মাছগুলির কি সুন্দর সুন্দর মানে সাইজ, আর মাছগুলো তো একদম ঝরঝরা মাছ। আর এমন মাছের তো বন্ধুরা খাবেন মস্তি আলাদা আর মজায় টেস্টে আলাদা। তো তোমরা তো জানেনই এমন মাছ খাওয়ার কেমন টেস্ট। আমরা তো লোকাল মাছ ছাড়ি দিইনি, এলে একদম মানে ভালো মাছ। এই দেখো।
ছুটকে বেশি ছুটকে দেওয়া হবে।
তা বন্ধুরা আমরা এই মাছ তো বেচেন নয়, আমরা সবগুলি শুটকেই দেবো আর খামো। আমরা বেচেন নয় মাছগুলো, তুলে মাছ আছে সবগুলি আমরা খামো আর শুটকে দেবো। আর মানে বন্ধুরা মাছ কি মানে আমরা কতগুলি হয় দেখা যাক, তোমাকে দেখামো আমরা। এই দেখো। তা বন্ধুরা খালটা ছেঁকলাম তো মাছ তো তোমাকে আলাদা দেখাই নেই, তো পরে দেখা যাচ্ছে মাছটা কতগুলি হয়। আর একটা আইডিয়া রেখি বিশ কেজির মতো হওয়া খায়। তা এই দেখো মানে মাছটা আলাদা তো ধরা হয় নাই, ওই জন্য আইডিয়াটা পাওয়া না যায়। আর মানে কমপ্লিট ছেঁকা হলে তারপরে তোমাকে দেখাবো মাছটা কতগুলি হয়েছে, তাহলে সেটা পাওয়া যাবেন। এই দেখো এরা ধরা হয় নাই।
তেলা দেখতো ওলা অমন হচ্ছে ঘটনাটা, কোথায় মরাটা নাই বাড়ি বাড়িতে কেমন কা কোড়ালু করছি, বাড়ি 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 ওর মাছ মারা যায়।
তাই দেখো বন্ধুরা এটা তো ভালো ভালোই মাছ আছে। আর তাই দেখো মাছগুলি কি সুন্দর করে ধরে যাচ্ছি।
মরা দেখির পাবার না ওরা বিটি কিচ্ছে কেন
আর এই পাখানা আছে এরা ধরে, এই পাখায় ধরা হয় নাই, আর এক পাখায় খালি ধরলাম।
মরা।
এই দেখো, এই দেখো নদীতে দেখাচ্ছি। আর এটি আমার খাল, এই দেখো এই যে এটা মোটর দিয়ে সেগুলো মোটর লাগাচ্ছি। এই তোমরা মনে করবেন বলে হাত দিয়ে ছোটো খাল, তা না হয় আমরা মোটরে দেখাইলাম কত বড় খাল, তাও দেখাইলাম, তোমরা তো জানে নেই। আর আমরা তো কায় খায় আছি তোমরা তো জানে নেই। আমরা তিনজন আছি, আর মোর দিদি আছে, ভিনি আছে, আমরা আজকে গুয়াহাটি থেকে মাছ ধরং বলি, আর ওই জন্য মাছ ধরে যাচ্ছি। তা এই দেখো আজকে ওই জন্য ছেঁকে যাচ্ছি খালটা। এই দেখো। তা বন্ধুরা রান তোমাকে পুঁটি মাছটা দেখা যাচ্ছে খানিক পরে, আর অল্প ধরে আছে, তাই আমরা তোমাকে মাছটা দেখা যাচ্ছি কতগুলি হয়েছে তাই পাওয়া যাবেন। তা এটিখানে দেখো কখন ধরে যাচ্ছে মাছগুলো জালত, আর কুললে তো ধরা যাবার নাই, তার জন্য আগত ছেঁকে ছেঁকে নিয়ে যাচ্ছি। আর এলে তো বন্ধুরা তোমরা তো জানে নেই এলে মাছ কি মাছ দেখা যাচ্ছে, এলে সব কটি কুটিও আছে বড় বড় সাইজের, আর প্রায় ভাগ কুটি আছে, আর মানে ভাল মাছটা কম আছে। আর বন্ধুরা একটা কথা কি, বড় মাছ তো তোমাকে পাইলাম না আর দেখাইও নাই, মানে অমন বড় মাছ পাই নাই, সব ছোট মাছে আছিল। এই যে তা বন্ধুরা এই দেখো মাছগুলো আমরা এখানে জালখান তুলিয়ে আনছি। তা এই দেখো মাছ ধরতে ধরতে মানে একেবারে নাই কি মানে কি যে কই ভাত খাওয়া নাই সকাল থেকে, এলা বেলা বাজে তিনটে।
এই বন্ধ করছি যাং
আর বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে এই যে পুরো মাছটা দেখা যাচ্ছি, আর কায় কোন থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তোমার ভিতরে জল ভরে
দেখা পাচ্ছে পরের ভিডিও আরও এমন এমন মাছ দেখে জন্য মোর কমেন্ট শেয়ার করেন, সাথে থাকেন, আর তে ভালো ভালো মাছ দেখে পাবেন।
মোবাইল
আর মানে ভালো ভালো মাছ বলি তো না হয়, ভালো ভালো ভিডিও দেখে পাবেন, ভালো ভালো মাছও দেখে পাবেন।
পুরো পুরো ফটাফট।
আর বন্ধুরা মোর খাটনিটা যাতে ই হয় আর তোমরা সবাই মিলে শেয়ার করেন, সাপোর্ট করেন।
কাকড়া এনে এখন আইছে এখানে পরে এলে
তো চলো যাই, দেখা হচ্ছে পরের ভিডিও।
দেখবে।
টাটা।